আসলে আজকে লাভলুর মন মেজাজ খুবই খারাপ, কে লেগে এটা কইতাছি। হইছে কি, কিছুদিন যাবৎ মনে করেন যে আমগো এলাকাটার মধ্যে কইতে কে জায়গায় জঙ্গলি কুত্তা, এগুলা জঙ্গলি কুত্তাই বলা চলে, মানে ও খুবই উৎপাত হইছে জায়গায় জায়গায়। যে লাভলু যে জায়গায় বইতো, হ্যাঁ যে জায়গায় একটু সময় কাটাইতো, এই জায়গাগুলো অগর্দ হলে মানে হঠাৎ করে এলাকার মধ্যে এতগুলা কুত্তা কইতে এলো, এটা কেউই কইতে পারতেছি না। মানে এইগুলার আগে কোনো সময় দেই নাই, মানে এগুলোর কোনো মালিকও নাই। মালিক বলতে কেউ যে পালে এগুলো কুত্তাগুলার এরকম কোনো গার্জিয়ানও নাই। মানে ওরা জঙ্গলি কুত্তা বলা চলে, জঙ্গলে মঙ্গলে থাকে। এইগুলো মনে করেন যে আয়া মনে করেন যে পুরো এলাকা দখল। এখন এলাকার মধ্যে মানুষে পুরো আতঙ্কে পড়ে গেছে, এরকম দল করছে। লাভলু তো আতঙ্কে আছে, এখন আর লাভলু বেশিরভাগ বাইতে বাইরে না। ওই বাইরে হলে ওর ওই যে এই যে গলিতে, বাড়ির সামনে যে গলিটা আছে, এই গলি অতিক্রম করে না হয়। কারণ এদিকে চকে আইলে, যে চকে আমরা আড্ডা দিই, আমগুলো আইতো আগে, এখন আই না, টোটালি আওয়া বন্ধ করে দিছে। তা বন্ধ করার পিছনে কারণ আছে। এই যে দেখেন সামনে যে কুত্তাগুলা, এগুলা খুবই ভয়ঙ্কর কুত্তা। মানে এইখানে একটা না, হুম এইখানে মনে করেন যে প্রায় বিশ থেকে পঁচিশটা কুত্তা একই ক্যানেল, এরা একই গ্রুপ। এইগুলা মনে করেন যে প্রতিদিনই আয় লাভলুরে জ্বালাইতেছে। আর লাভলুরে জ্বালানি যেমন তেমন মনে করেন যে আশেপাশে যে চকের মধ্যে মানুষ গরু লাইরা দেয়, ছাগল ছাগল লাইরা দেয়, খোড়া দেয়, এগুলা মনে করেন যে মুরগি, হ্যাঁ মুরগি, হাঁস মুরগি, এগুলো ঘোরাফেরা করে, এগুলা ধরে ধরে খেলায়। তো মনে করেন যে এই রকমের জ্বালানি জ্বালাইতেছে। শুধু হাঁস মুরগি না, মানুষের উপরে অ্যাটাক শুরু করছে। ওই দিন একটা, কিছুদিন আগে একটা ছোট একটা বাচ্চা, হ্যাঁ খেলতে আইছে, ওরে মনে করেন যে হাতের মধ্যে কামড় দিয়ে গুস্ত নিছে। তো মনে করেন যে এইরকম জ্বালানি আর কি। এই কারণে আজকে লাভলু লইয়া লইছি, আয় অগর বিচার একমাত্র তুই করতে পারবি, এছাড়া কেউ লাভলু বিচার করতে পারবো না, তুই ল। এই কারণে অরে লইয়া লইছি, হ্যাঁ কুত্তা লয় কুত্তা দিয়ে লাগামু। অগরে আক্রমণ দেওয়া হয়েছি লাভলুরে দিয়া। এই যে লাভলু আবার মনে করেন যে একটু ভীতু, কে লেগে আসলে ভীতু এবার একটু কারণ আছে, একলা তো আর এই বিশটার লাগে বিশ পঁচিশটা কুত্তা এগুলো লড়তে পারবো না। এই কারণে মনে করেন যে ওরে আমরাই লিয়ে গেছি, আয় সাহস দিছি, আয় তুই ধরে নিয়ে দে, তুই অগর বিচার কর। তো বিচার বিচার করতে গিয়ে খুব খাই লইছে, আয় সেটা প্রস্তাব করলো। হুম কইরা মনে করেন যে প্রস্তাব করলে যে তাও দেয়, এই তাওই সবসময় যদি প্রস্তাব করছে লাভলু, তাহলে মনে করেন যে এই অবস্থা। আর যে যাই বলুক ভাই, লাভলুর কিন্তু ভাই সাহস আছে, ওই যাই করুক কিন্তু ওর কিন্তু সাহস আছে। কিন্তু মনে করেন যে একলা পারে না, ওর লগে আছে লাভলি। আর লাভলি যে দৌড় ফালায়, ওরে বাবা, লাভলি নিয়ে সম্ভব না। এই কারণে লাভলুই একলাই গিয়ে ওগরে সাইজ করে। ওই লাভলুর আবার আরেকটা জিনিস ভালো কি, ওই যদি ওর কাছে মাথা নত করে দেয় তাহলে আর কিছু করে না। আর যতই মাথা নত করুক, লাভলুর গলিতে লাভলুর বালুর টালে ওরা মস্তানি করবো, এটা তো লাভলু সহ্য করবো না, বুঝেন না। ওরা এই কারণে সাহস দিছে, আর ওই পারবো ওগর বিচার করতে। আর এই গলির মানুষের ক্ষতি করবো কুত্তাগুলা, এটা কি লাভলু মুখ বন্ধ করে সহ্য করবো? আর এটা বিচার করার দায়িত্ব এই লাভলুরই, যার কারণে ওই একবার আজকে বিচার করতে গেছে। আসলে একটু আগে দেখলেন যে কয়েকটা কুত্তারে দৌড়াইলাম, আসলে এরা কয়েকটা না, এই জায়গাতে মনে করেন যে বিরাট বড় একটা প্ল্যানিং ওরা। ওরা কি করাত কাশেমের লোক নাকি আমি বুঝতেছি না। আসলে হইছে কি, এলাকার মধ্যে ওই যে আমি যে লাভলুরিয়া প্রথম যে ভিডিওগুলো দিলাম, হুম, ওইগুলো দেওয়ার পরে ওর এলাকা এই যে বালুরটাল পেছনেরটা এটা দিয়ে দিছিলাম এরিয়া, তোর দলে থাকবো, হ্যাঁ দিছে, এটা সমস্যা নাই। এরপরে যেমন এই ভিডিও ছাড়ার পরে মিলিয়ন মিলিয়ন ভিউ হইতেছে, হওয়ার পরে মনে করেন যে এই যে করাত কাশেমের এই কুত্তাগুলা এগুলা মনে করেন যে মাইতে আছে, ওরা পুরো এলাকার মনে করেন যে এই বালুরটাল এই বালুরটাল ওই জঙ্গল পুরা দল করে লাগছে, পুরা দল আছে ওখানে। এই হলো সমস্যা। এমন মনে করেন যে দল করছে যেমন তেমন মানুষের ক্ষতি করতেছে, ওইগুলো হইলো জঙ্গলি কুত্তা, কেউ পালে না। এমনিতে গ্রুপ বাইন্দা ঘুরে, আর একটা ছাগল পাইলে ছাগল খেয়ালায়। ওই দিনে ওই বাড়ির একটা পোলারে পিচ্ছে একটা বাচ্চা আইছিল খেলতে, আরে কামড় দিয়ে দিছে হাতের মধ্যে। এখন মনে করেন যে মানে এলাকার মধ্যে প্রচুর আতঙ্ক, মানুষের মুরগি খেয়ে লেতেছে, নানা ধরনের সমস্যা হইতেছে। এই কারণে লাভলুরে নিয়ে এখন আমরা তো মানুষ, আমরা যদি ওরে আক্রমণ করি বিষয়টা কেমন না, এই লিগে লাভলুরে দিয়ে ওর বিচার করাইতেছে। আসলে অনেকে অনেকেই কোন যে বিনা কারণে কুকুর পাইলে, আসলে বিনা কারণে না, এই যে লাভলু এলাকার মধ্যে থায় ভাই কারো ক্ষতি করে না, কোনো ক্ষতি করে না, একটা ফোঁটা ক্ষতি করে না। মানুষ দিলে দেয় এটা খায়, আর না দিলে ওটা কায়রা খায়রা মানে নষ্ট করে না। এখন এর লিগে ওরে পালি, ওরে এতটা ভাল লাগে, আর ওরে দিয়ে ওর বিচার করাইতেছে যাতে করে আর মানুষের ক্ষতি না করে। ওরে দিয়ে মানে লাভলুরে দিয়ে ওরে দৌড়ায় দৌড়ায় এলাকা সারা করতেছে। এমন মোটামুটি কয়েকটা কমছে, আরো যে কয়টা আছে এগুলার বিচার করতেছে ওরে দিয়েই। এই কারণে দেখলেন যে আজকে দৌড়াইলাম, মানে পুরো আতঙ্কে আছি যে ভিডিও ছাড়ার পর থেকে দিয়ে ওকে টার্গেটে পড়ে আছে লাভলু। আর ওরে দেখলে একটু আগে মনে করেন যে ভিডিওটা লইতে পারি নাই, লাভলু আর লাভলি আইতে লইছিল, মনে করেন যে ওই মাথা থেকে গ্রুপ বাইন্দা যখন তাক দিছে তো লাভলি দেখে দৌড়, বেড়ি মানুষ কি করবো দৌড় ফালাইছে, হ্যাঁ ইজ্জত বাঁচাইছে যে বিষয়টা।
ইজ্জত বাঁচাইছে।
ওই মনে করেন যে পরে পলাই গেছে, এরপরে আমি আবার লইলাম আজে দেই কি হইছে, পরে গিয়ে মনে করেন যে এই দৌড়ানি দিলাম। এখন অগর আতঙ্কে পুরা মনে করেন যে এলাকায় পুরা ভয়াবহ অবস্থা, লাভলু এলাকায় আইতে পারে না, ওর এলাকায় ওই সারে আইতাছে, এই অবস্থা আর কি। আর বিশেষ করে কয়দিন পরে লাভলুর জন্মদিন, আর লাভলু শপথ করছে এই জন্মদিনের আগে ওর এলাকায় ওই স্বাধীন করে লাগবো, শত্রুমুক্ত করে লাগবো টোটালি। অগরে যে পরিমাণ দৌড়ানি দিছে আজকের পরে মনে হয় না ওরা এলাকায় ঢুকবো।